যেদিন শ্রাবণ মাসে শ্রবণ নক্ষত্র পড়ে তাকে ওনাম তিরুবানাম বলে কেরালাতে পালন করা হয়। এই উৎসবের রহস্য এই যে বলি চক্রবর্তীর বসবাস ছিল কেরালাতে, উনি ওখানকারই ছিলেন। রাজা বলি নিজের সাম্রাজ্যে সকলকে সুখী দেখার জন্য পণবদ্ধ ছিলেন, ওখানে সকলকে সুখী রাখতেন। আজকেও রামরাজ্যের কথা আমরা বলি উত্তর ভারতে, যেমন করে আমরা রামরাজ্যের কল্পনা করি, কেরালাতে কেউ রামরাজ্যের কথা বলে না, ওখানে বলে বলির রাজ্য। বলি চক্রবর্তীর সময় কেমন রাজ্য সম্পন্ন ছিল? সকলে সুখী ছিল, কেউ দুঃখী ছিল না, কেউ অসুখে পীড়িত ছিল না, সকলে ন্যায় পেত, সকলে সমান ছিল। এরকম অদ্ভুত সমাজ ব্যবস্থা বলি চক্রবর্তীর সময় ছিল। কিন্তু দান পুণ্যের অহংকার বড় অহংকার। ওনার এই অহংকার ছিল যে কেউ কিছু চাইলে আমাকে তা দিতেই হবে, কেন আমি দেব না? দানশূর দানবীর বলি চক্রবর্তীর নাম আমি অর্জন করেছি পুরো বিশ্বে, আমার মতো কেউ দাতা নেই। নিজের নাম যশ স্থানকে বাঁচানোর জন্য তিনি যা খুশি করতে পারতেন, কিন্তু এর মধ্যে মুক্তি তো পাওয়া যেত না। ব্যক্তি যদি নিজের ভালোত্ব নিয়ে গর্ব করে তাহলে তার মুক্তি কি করে সম্ভব? মিলবেই না। আমি খুব ভালো মানুষ সেটা ভাবলে তো মুক্তি পাওয়া যায় না। তাই করুণার বশে ভগবান বামন অবতার রূপে আসেন। ছোট্ট বাচ্চা এসে বলছে আমাকে 3 পা জমি দাও। ছোট্ট বাচ্চা, একে 3 পা জমি দেওয়া কি এমন বড় ব্যাপার, আমি দিয়ে দেবো। যখন তিনি দিতে যাবেন তখন তার গুরু শুক্রাচার্য তাকে বললেন, উনি যা চাইছেন তোমার মনে হচ্ছে এটা একটা ছোট বাচ্চা, কিন্তু ইনি প্রভু বিষ্ণু নারায়ণ স্বয়ং এসে চাইছেন, তুমি দিও না, বলো আমার নেই, কেমন করে দেব আমি? 3 পা জমি আমার কাছে তো নেই, এটা বলো। বলি চক্রবর্তী নিজের গুরুর কথা শোনেন না, বলেন যে আপনি কি বলছেন, আজ পর্যন্ত কাউকে যেটা আমি না করিনি সেটা একটা ছোট্ট বাচ্চাকে না বলে দেবো? আপনি কি বলছেন আমাকে? কখনো কখনো শিষ্য বেশি বোঝে গুরুর থেকে, গুরুর সঙ্গে তর্ক করতে থাকে। তখন শুক্রাচার্যের মনে হয় এর সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, কোনো দরকার নেই, কারণ বলি চক্রবর্তী তর্কে খুব নিপুণ ছিলেন, আর তর্ক দিয়ে তো কোনো কথা বোঝানো সম্ভব নয়, আর কারো কারো তর্ককে তুমি হারাতেই পারবে না।
রাজা তর্ক করলে সেটার পরাজয় কেমন করে মেনে নেবে? উনি তৈরি হয়ে যান, ভাবেন যা তোমার করতে ইচ্ছে করে করো। যেই তিনি কমণ্ডল থেকে জল দিতে শুরু করেন, তখন শুক্রাচার্য একটি ছোট্ট ভ্রমর হয়ে তার মধ্যে, কমণ্ডলের মধ্যে ঢুকে পড়েন। যখন কমণ্ডল থেকে জল নির্গত না হয়, তার অর্থ দাঁড়ায় দানের মন নেই। জল পড়ল মানে দানটি মন থেকে হলো। আর কমণ্ডল থেকে জল দিতে শুরু করে জলই যদি না বেরোয়, তার মানে মনটা নেই। এমনটা হয়, এই আদান প্রদান ডিল ওখানেই শেষ হয়ে যায়। বামনও অত সহজে মানবার লোক নন। কিছু আটকে গেছে ওখানে এই বলে একটি দূর্বা নিয়ে ভিতরে দেয়। কিছু আটকে গেছে, আমি ঠিক করছি এটাকে, তোমার তো মন আছেই, আমি ঠিক করছি এটাকে বলে তিনি ভিতরে দূর্বা ঢোকান। কথিত আছে যে তখন শুক্রাচার্যের একটি চোখ চলে যায়, কারণ শিষ্যের প্রতি বেশি মোহ করছে তো ওনার এক চোখ চলে গেছে। তারপর জল আসে, যেই জল পড়ে তখন বামন ত্রিবিক্রম হয়ে যায়। এক পায়ে পুরো পৃথিবী মেপে নেন, দ্বিতীয় পায়ে পুরো আকাশ মেপে নেন, তৃতীয় পা কোথায় রাখবেন? তখন বলি চক্রবর্তী বুঝতে পারেন এই কথা আমার অহংকার ছিল, কে দিতে পারে, আমি কোথা থেকে দেব, দেওয়ার লোক তো একজনই। এই জন্য বলে যে ভালো করো আর কুয়োতে ফেলে দাও। আর ভালোর অহংকার আঁকড়ে ধরলে ঈশ্বর আসেন করুণা বসে। তখন তাকে বলেন, আমার অহংকার পৃথিবী আর আকাশের চেয়েও বড় ছিল, এই জন্য এখন তুমি একে সামলাও। নিজের অহংকার রূপী মাথাকে ভগবানের চরণে রাখলে ভগবান তার উপর পা রাখেন এবং ওনাকে পাতালে প্রবেশ করান। এটাই হলো গল্প। তখন বলি চক্রবর্তী চাইলেন যে আপনার সঙ্গে আমার মিলনকে আমার দেশবাসী প্রজা সবাই পালন করুক। তাই বলি চক্রবর্তীর আগমনের জন্য তারা পালন করেন, সেটাই ওনাম। ওনাম মানে শ্রবণ নক্ষত্র, শ্রাবণ তো বিষ্ণুর, বামনের আগমন আর বলির নির্গমন। প্রতি বছর মানুষ পালন করে এই আগমনটাকে, আমার জ্ঞানোদয়টাকে। বলির জ্ঞানোদয় হয়েছিল, ওনাকে নিয়ে পুরো সপ্তাহ ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করা হয়। আর এই আশা করা হয় যে বলি চক্রবর্তীর সময় যেমন সমৃদ্ধ ছিল, যে সামরস্যতা সমাজে ছিল, সব রকমের সুখ ছিল সমাজে, এরকম আবার ফিরে আসুক। এটাই এর উদ্দেশ্য।
इसका उद्देश्य है।